Largely influenced by the Pujo. The Shubha Mangal Divas is first day of Navaratri. The next day of Mahalaya. Message from Bengal is what is going to influence the rest of the country.
GST সংস্কার বাংলার পুজোর উপহার, বঙ্গীয় অর্থনীতিকে চাঙ্গা করার দাওয়াই। বাংলায় এসে জিএসটির নতুন সংস্করণকে এভাবেই ব্যাখ্যা করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman. চলতি বছর বাইশে সেপ্টেম্বর থেকে চালু হচ্ছে Next-Gen GST. সেদিন থেকেই বাংলায় শুরু দেবীপক্ষ। বাঙালির পুজোর আবেগের সঙ্গে তাই GST সংস্কারকেও মিলিয়ে দিলেন নির্মলা।
Coming to Bengal, I'm happy to say the determination of September twenty-second was largely influenced by the Pujo. Because it is Puja, it is after the Shraddha period, which is the Pitrupaksh. If Prime Minister Modi indicated Deepavali, and if G S T has gone through a major revamp, the Shubha Mangal Divas is first day of Navaratri, the next day of Mahalaya. So don't you see the very strong influence of Bengal in this decision making?
কর কাঠামোকে সরল করতে নতুন বিন্যাস পণ্য ও পরিষেবা করে। করের একাধিক ধাপ কমিয়ে দুটি ধাপে নামিয়ে আনা হয়েছে। সেই সুবিধা সারা দেশের মানুষই পাবেন। তাহলে বাংলার জন্য আলাদা কি সুবিধা বরাদ্দ? নির্মলার পুজোর উপহার, লাভবান হবে বাংলার হস্তশিল্প। তালিকা: শান্তিনিকেতন ও সংলগ্ন এলাকার চামড়ার জিনিস, বাঁকুড়ার টেরাকোটা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের মাদুর, বীরভূম মুর্শিদাবাদের নকশিকাঁথা, পুরুলিয়ার ছৌ মুখোশ, দক্ষিণ দিনাজপুরের কাঠের মুখোশ, শোলার হস্তশিল্প। GST সংস্কারের সুবিধা কৃষিজ পণ্যেও। তালিকা: মালদা মুর্শিদাবাদের আম, দার্জিলিংয়ের চা। GST ছাড়ে সুবিধা হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনার পাট শিল্পে। পুজো মানেই বাঙালির কেনাকাটার মরশুম। বাংলার অর্থনীতির চাকাও সচল হয়ে ওঠে এই সময়ে। তা মাথায় রেখে GST ছাড়ের সুবিধায় বাংলাকে বেশ খানিকটা এগিয়ে রাখলেন অর্থমন্ত্রী।
The message from Bengal is what is going to influence the rest of the country, like, like it did during independence struggle. Now I would want each one of you all to go out there. Go to every shop that you want. Do the purchases. You should show the way, saying Indian economy now benefits from the G S T second generation reform.
কদিন পরেই পুজো, সামনে ভোটও। সেই সমীকরণে কি তবে মিলল নির্মলার পুজোর উপহারে?